সাবেক রাষ্ট্রপতি যে আব্দুল হামিদ সাহেব রয়েছেন তাকে তো আপনারা ভালোই করে চেনেন। একটা সময় ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগের রাজনীতির সাথে কিন্তু তার পথ চলা। পরবর্তী সময়ে আওয়ামী লীগের বড় বড় পদও ছিলেন, নামডাকও ছিল এবং রাষ্ট্রপতিও হয়েছেন। এবং সেই রাষ্ট্রপতি সে কিভাবে হলেন তার যে সিকিউরিটি সেটা আমরা জানি, কিভাবে তিনি রাষ্ট্রপতির পদটি শেখ হাসিনার মাধ্যমে ভাগিয়ে নিয়েছেন। এটা যোগসূত্র আছে। আজকে এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের কথা কেন বললাম জানেন? একটি ঘটনা ঘটছে, স্বৈরাচারীরা আবার মাথা ঝাড়া দিয়ে কিভাবে উঠছে এবং হচ্ছে তারা আবার কিভাবে পদ পদবি ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। স্বৈরাচার আব্দুল হামিদ সাহেবের যে শ্যালক ছিলেন, তিনি তার নাম ব্যবহার করে কি কোনো সুযোগ সুবিধা দীর্ঘদিন ধরে নেননি? সে জামাতের রাজনীতির সাথে ধরলাম সম্পৃক্ত ছিল, কিন্তু জামাতের প্রত্যেকটা নেতাকর্মীকে কিন্তু জেল, জুলুম, নির্যাতন, অপহরণ, নানান ঘটনার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এই শ্যালক পরিচয় দানকারী আব্দুল হামিদ ষষ্ঠ রাষ্ট্রপতি সাবেক, তার যে নাম, তার যে ডাক ছিল, তার যে ক্ষমতা ছিল, সেই ক্ষমতার আশ্রয় কি শ্যালক কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারেনি? এটা যদি অস্বীকার করে তাহলে মনে করবো যে মোনাফিকের নজির। দুলাভাই ক্ষমতায় ছিল, শালা তো একটু ক্ষমতা দেখানোর চেষ্টাই করবেন। দুলাভাই যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, সেই দায়িত্ববান ব্যক্তির শ্যালক সে কি দায়িত্বহীন হবে? সেহেতু তার দুলাভাইকেও দায়িত্বহীন হিসেবেই দেখবেন এবং হচ্ছে তার দুলাভাইয়ের যে দায়িত্ব, সেই দায়িত্ব নিজের কাঁধেও তুলে নেওয়ার চেষ্টা করবেন। একটু কিশোরগঞ্জের ৩ আসন সংসদ সদস্য হবে কে, বা হচ্ছে সেখানে কে কে দাঁড়াচ্ছেন, বিএনপি থেকে কে প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচন করবে, জামায়াত ইসলাম থেকে কে করবে, গণ অধিকার পরিষদ থেকে কে করবে। কিন্তু বিশেষ করে জামাতের একজন নেতার বিরুদ্ধে বা হচ্ছে একজন জামাতের যে প্রার্থী হতে চাচ্ছেন তার দিকে একটু বিশেষ নজর রাখা দরকার, কারণ তার সম্পর্কটা হচ্ছে বিশেষ ব্যক্তিদের সাথে। সাবেক রাষ্ট্রপতি যে রাষ্ট্রপতিকে নিয়োগ দিয়েছেন শেখ হাসিনা, যে ছিলেন আওয়ামী লীগের দলীয় প্রধান এবং হচ্ছে আওয়ামী লীগের যে সরকার গঠন করেছিল সেই সরকারের প্রধানও ছিলেন তিনি, প্রধানমন্ত্রী ছিলেন। সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তার বিশ্বস্ত আস্থাভাজন ব্যক্তি হিসেবে রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত করেছিলেন বা হচ্ছে নিয়োজিত করেছিলেন। তারই কাছের লোক, তারই দলের লোক, তারই রাজনীতির সাথে সম্পৃক্ত লোক জনাব বুঝতে পেরেছেন কার কথা বলতেছি? সেই ব্যক্তির শালক, সাবেক রাষ্ট্রপতি যে শালক আব্দুল হামিদ সাহেব, তার শালকই এখন জামাতের নির্বাচন করছে। জামাত শিবিরের থেকে সে যদি নির্বাচিত হয়, সরকার গঠন করে জামাত, বা হচ্ছে সংসদে যেতে পারে এই ব্যক্তি ভোটের মাধ্যমে, তাহলে এদের দ্বারা কি আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়া সম্ভব রয়েছে কিনা, বা শালার থেকে এখন দুলাভাই সুযোগ সুবিধা পাবে কিনা? দীর্ঘদিন ধরে দুলাভাই শালককে সুযোগ সুবিধা দিয়ে আসছিল, এখন তো শালক যখন সংসদে যাবে, যখন সে নির্বাচিত হবে, সংসদ সদস্য হবে, তখন তো দুলাভাইকে একটু সুযোগ সুবিধা দিতেই পারে। আত্মীয় সম্পর্ক রয়েছে, আতিথেয়তা রক্ষার ক্ষেত্রে ইসলাম তো বলে যে আত্মীয়র সাথে সম্পর্ক বিচ্ছিন্নকারী নিঃসন্দেহে জাহান্নামী। সেক্ষেত্রে জামায়াত ইসলাম তা তো ধর্ম নিয়ে রাজনীতি করে বা ধর্মভিত্তিক একটি রাজনৈতিক সংগঠন, সেক্ষেত্রে কি তারা ধর্মের বাইরে গিয়ে কাজ করবে? কখনোই নয়। এজন্যই বললাম যে জামাতের এই ব্যক্তি যদি সংসদ সদস্য হতে পারে, তাহলে ফ্যাসিস্ট, অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনার যে বিশ্বস্ত রাষ্ট্রপতি ছিলেন জনাব আব্দুল হামিদ সাহেব, তিনি আবার কিন্তু পুনরায় একটি প্রতিষ্ঠাতা পাবে। তার শালকের ক্ষমতা ব্যবহার করে সে হয়তো ধরাছোঁয়ার বাহিরে চলে যাবে, চাইলেই তাকে আইনের আওতায় আনা সম্ভব হবে না, কারণ একটা বিশ্বস্ত একটি হাত থাকবে তার মাথার উপরে। কিন্তু জামাত কেন এই ভুলটা করছে? কিশোরগঞ্জে 3 আসনে তাকেই কেন মনোনয়ন দিচ্ছে? সেখানে কি জামাতের আর কোনো যোগ্য প্রার্থী নেই? আব্দুল হামিদ সাহেবের শালাকেই কেন দিতে হবে? ফ্যাসিস্টের সহযোগীদেরকেই কেন জামাত প্রার্থী হিসেবে বাছাই করলেন? নানান প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের সমাধান কে দিবে? জামাতের যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন, জামাতের প্রতি মানুষ একটা বিশ্বাস জন্ম নিয়েছে, যেহেতু 1971 সালে এই রাজনৈতিক সংগঠনটা একটু বিতর্কের জন্ম দিয়েছে, স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবে তারা খুবই সুপরিচিতি লাভ করেছে। সেক্ষেত্রে তারা আবার ফ্যাসিস্টের, যেখানে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টের বিরুদ্ধে অবস্থান করছে, সেই ফ্যাসিস্টের বিরোধিতা যারা করছে, সেই ফ্যাসিস্টের শক্তি যারা ছিল, ফ্যাসিস্টের সহযোগী তারা ছিল, তাদেরকেই আবার তারা পুনরুজ্জীবিত করছে। তাহলে কি আমি একটা কথাই বলতে চাই, জামাত কখনোই কি বাংলাদেশের সাধারণ জনগণ যারা ছিল তাদের পক্ষে ছিল না? যেমন 1971 সালে তারা বাঙালিদের পক্ষে ছিল না, এখন আবার 24-এ যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে কিন্তু একটি বিচার হয়েছে, জনতার মাপকাঠির মাধ্যমে সেই বিচার কার্যক্রমটি সম্পূর্ণ হয়েছে। সেখানে একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে আওয়ামী লীগকে কোনোভাবে পুনঃপ্রতিষ্ঠা দেওয়া যাবে না, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই, এক কথায় বললে কোণঠাসা হয়ে পড়া একটি রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত ছিল এবং তাদের যে আত্মীয় স্বজন যারা ছিল, তাদেরকে জামাত যে নতুন করে নির্বাচিত হওয়ার বা তাদের প্রার্থী বানানো, সংসদীয় নির্বাচনের আসনে নিয়ে সরকার গঠনের যে পরিকল্পনা করছে, আসলে এটা কি চাচ্ছে তারা? তাহলে তারা তো এবারও তো জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জামাতের এই দ্বিমুখী আচরণ, এই দ্বিমুখী আচরণ কি শেষ হবে না? 1971 সালের কথাই ভুলে গেলাম, 50 বছর পার হলো, আমরা সেই স্মৃতি, সেই কষ্ট দুঃখ সব শেষ করে আমরা একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করলাম। সেই নতুন রাষ্ট্রটাকে আমরা নতুন স্বাধীনতা হিসেবে ঘোষণা করলাম। সেই নতুন স্বাধীনতার, পুরাতন স্বাধীনতাকে তা তো যেটা করেছে সেটা ইতিহাস বলে, কারণ নতুন যে স্বাধীনতা হচ্ছে সেই নতুন স্বাধীনতায় এরা হস্তক্ষেপ করছে। জামাত কখনো কি ভালো হবে না? জামাতের এই দ্বিমুখী আচরণ, জামাতের দায়িত্বশীল ব্যক্তিরা, কিশোরগঞ্জে কি জামাতের আর কোন দায়িত্বশীল নেতা নয়? নেই? যে জামাতের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, কেন্দ্রীয় পর্যায়ে সেন্ট্রাল লিডারশিপ যারা রয়েছেন, তারা কি এই আব্দুল হামিদ সাহেব আওয়ামী লীগের যে চাটুকার ছিলেন, দালাল ছিলেন, আওয়ামী লীগের যে বিশ্বস্ত সহযোগী ছিল, আওয়ামী লীগের যে রাষ্ট্রপতি ছিল, এই আওয়ামী লীগিয়ান রাষ্ট্রপতির শালককেই কেন জামাত যোগ্য বলে মনে করছে? তাহলে আওয়ামী লীগে কি তাদের কাছে যোগ্য? জামাতের কাছে কি আসলে আওয়ামী লীগের যারা সমর্থন করতো, আওয়ামী লীগের সাথে যাদের আত্মীয়তা ছিল, তাদেরকেই যোগ্য মনে করে? তাহলে কি আমরা বলতেই পারি এটা যে জামাত আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছে? তো খবর যেতে চাই, এই জন্য বললাম সব সংসদ যেখানে যে নির্বাচন হচ্ছে, জামাতের যেখানে যারা প্রার্থী হচ্ছে তার থেকে একটু চোখ বেশি যাচ্ছে। কিশোরগঞ্জে তিন আসন রয়েছে, সেই তিন আসনের সংসদ সদস্য কে হতে যাচ্ছে জামাতের পক্ষ থেকে, বা কে মনোনয়ন পাচ্ছে, কে প্রার্থিতা পাচ্ছে, সে বিষয়ে একটু বিশেষ নজর এলো, কারণ সেখানেই রয়েছে রাঘব বোয়াল, এবং সেই রাঘব বোয়াল হচ্ছে অন্য এক আওয়ামী লীগের যে রাঘব বোয়াল ছিল তারই শালক। খবরে যাই, আব্দুল হামিদের শালক লড়বেন জামাতের হয়ে, বিএনপির মনোনয়ন পাচ্ছে কে? বিএনপিকে নিয়ে আমার মাথা ব্যথা নেই, বিএনপির যে কেউ সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা লড়াই করতে পারে, কিন্তু আমি তিন আসনের যে কিশোরগঞ্জের তিন, করিমগঞ্জ, তারাইল আসনে বিএনপি ও জামাতের ইসলামী হেভিওয়েট যে রাজনীতিবিদগুলো রয়েছে, হেভিওয়েট প্রার্থী রয়েছে, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তারা সহ অন্য রাজনৈতিক দলের সমপ্রার্থী এলাকায় গণসংযোগ বাড়িয়েছেন। তারা স্থানীয় বিভিন্ন সভা সমাবেশ ও সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। দলগুলোর সাংগঠনিক তৎপরতাও আগের চেয়ে অনেক বেড়েছে। সম্ভাব্য প্রার্থী পদচারণায় মুখরিত হয়ে উঠেছে নির্বাচনী এলাকা। তাদের মধ্যে ব্যানার পোস্টার, এমনকি তোরণও শোভা পাচ্ছে কোথাও কোথাও। নির্বাচন সামনে রেখে যুক্তরাষ্ট্র এক ধরনের পলাতক জীবন কাটিয়ে নিজ নির্বাচনী এলাকায় ফিরেছেন দলের অন্যতম সম্ভাব্য প্রার্থী বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর এম.এ. ওসমান ফারুক। পতিত স্বৈরাচারী সরকারের আমলে বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে সে অপরাধী হিসেবে স্বীকৃতি হয়েছে। যেটা হোক, আমি একটু নজর দিতে চাই যে জামাত ইসলামী ইতিমধ্যে দলের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের শ্যালক কর্নেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার জিহাদ খানকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। জিহাদ খান এলাকায় বিনামূল্যে চিকিৎসা সেবার মাধ্যমে গণসংযোগ করছেন, তার পক্ষে সরব দলীয় নেতাকর্মীরাও। দিন শেষে আমরা কাকে পাচ্ছি? আওয়ামী লীগের হয়ে কারা লড়াই করছে বা জামাতের হয়ে এই যে আওয়ামী লীগিয়ান যারা রয়েছে, আওয়ামী লীগের প্রতি যারা সবচেয়ে বেশি উদার ছিল, আওয়ামী লীগের যে সুযোগ সুবিধা ভোগ করছে, তারাই এখন আবার জামাতের প্রার্থী হচ্ছে, তাদের আত্মীয় স্বজন জামাতের প্রার্থী হচ্ছে। এই আত্মীয় স্বজন যারাই হচ্ছে তারা তো এই যে একটু আওয়ামী লীগপন্থী টাইপের ছিল, তাহলে এরা যে প্রার্থী হচ্ছে, এই প্রার্থী হওয়া অন্য কেউ কি যোগ্য ছিল না? জামাত কেন বারবার আওয়ামী লীগের দিকে আবার ঝুঁকতে শুরু করেছে? নাকি আওয়ামী লীগের সাথে ভিতে ভিতে আতাত চলছে তাদের? এ নিয়ে জেলা জামাতের আমির অধ্যাপক রমজান আলী যুগান্তরকে বলেন, এটি কিশোরগঞ্জে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। এখানকার লোকজন গুণী যোগ্য লোকদের কদর বুঝে সেদিন বিবেচনায় এবারে অত্যন্ত যোগ্য জনবান্ধব প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। ভালো ফলাফলের প্রত্যাশা আমরা ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠন করে ব্যাপক জনসংযোগ চালিয়ে যাচ্ছি। এছাড়া সম্ভাব্য প্রার্থী হিসেবে এলাকায় গণসংযোগ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার শাখায় যে রয়েছেন। এই জামাতকে একটি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে, এখনও কিন্তু তাদের উপর থেকে নিষেধাজ্ঞা কিন্তু উঠে যায়নি। তো হঠাৎ করেই তারা তৎপর, এবং হঠাৎ করে তৎপর হচ্ছে কাদেরকে নিয়ে? এই যে সাবেক রাষ্ট্রপতি জনাব হামিদ সাহেব, তার কাছের মানুষ, শালক, সেহতুল মানুষকে জামাত মনোনয়ন দিচ্ছে। জামাতের যোগ্য প্রার্থী কি এই ব্যক্তি? তাদের জামাতে যারা নেতাকর্মী রয়েছেন তারা বলছে এবার যোগ্য প্রার্থীকে জামাত নির্বাচিত করেছে বা মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, এখানে জনাব রাষ্ট্রপতি যে জনাব হামিদ সাহেব রয়েছেন, তার শালক ছাড়া কি জামাতে অন্য কোনো যোগ্য ব্যক্তি নেই কিশোরগঞ্জে? যোগ্যতা বলতেই কি স্বৈরাচারী ব্যক্তিত্ব? যোগ্যতা মানে কি স্বৈরাচারের যে ব্যক্তি সে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।